অবশেষে রমিউল দিলেন সুখবর। পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষা মিশনের অন্তর্গত যে সকল কর্মীরা রয়েছেন তাদের জন্য ব্রেকিং নিউজ। পার্শ্ব শিক্ষক, এসএসকে, এমএসকে, শিক্ষাবন্ধু, ম্যানেজমেন্ট স্টাফ সহ যে সকল বঞ্চিত চুক্তিভিত্তিক শিক্ষকরা দীর্ঘদিন ধরে তাদের বঞ্চনার অবসানের জন্য প্রতিদিন প্রতীক্ষা করছেন, তাদের জন্য বড় খবর দিয়েছেন এবার সরকারপন্থী সংগঠনের সভাপতি রমিউল ইসলাম। বন্ধুগণ, আপনারা জানেন পার্শ্ব শিক্ষক ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে নেতৃত্ব আব্দুল সালাম, ডক্টর আব্দুল আব্দুল সালাম বলছেন, বলেছিলেন যে একত্রিশে মের মধ্যে সুখবর আসবে, পার্শ্ব শিক্ষকরা নাচুন। কিন্তু তখন রমিউল ইসলাম বলেছিলেন এই মুহূর্তে কোনো খবর নেই এবং একে অপরের বিরুদ্ধে বিষোদ্গার চলছে তাদের। আজকের টপিক সেটা নয় বা সেই বিষয়ে আমরা কিছু বলবো না। আসলে আব্দুল সালামের যে তারিখ পে তারিখ তিনি দিয়েছিলেন সেই তারিখ কিন্তু পার হয়ে গিয়েছে, যদিও তিনি বলছেন যে যে কোনো সময় খবর আসবে, ভালো খবর আসবে, সব কিছু আলোচনা রেডি রয়েছে। একটা হতাশা কিন্তু দেখা যাচ্ছে পার্শ্ব শিক্ষকদের মধ্যে যে যিনি তারিখ দিয়েছিলেন দশ, পনেরো, একত্রিশ সব তারিখ পার। আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকেও আস্ফালন, রাস্তায় একেবারে আন্দোলন আপনারা দেখেছেন। পার্শ্ব শিক্ষক জয়েন্ট ফোরামকে ভেঙে খান খান করে দুই মহান নেতৃত্ব রাস্তায় নামলেন, দাবিপত্র দিলেন। তারাও কিন্তু বড় বড় কথা বললেন যে হয়ে যাবে। এসপিডি স্যার তাদেরকে বলেছেন, আধিকারিকরা বলেছেন, ফাইল দেখিয়েছেন, কম্পিউটার খুলেছেন, যদিও হয়নি। আসলে সবথেকে যেটা বড় বিষয়, একতার যথেষ্ট অভাব রয়েছে। ঠিক এই পরিপ্রেক্ষিতে যখন সকলে হতাশ, ঠিক সেই সময়, সঠিক সময় তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির সভাপতি রমিউল ইসলাম বড় খবর নিয়ে এসেছেন। তিনি প্রথমেই সকল সংগঠনে যারা নেতৃত্ব, যারা তারিখ পে তারিখ খবর দিচ্ছেন, যারা ফাইল নিয়ে ব্যবসা করছেন, তাদেরকে আক্রমণ করেছেন। তিনি বলেছেন ভাড়াটিয়া হাতুড়ে যে সকল ডক্টর বা যে সকল পার্শ্ব শিক্ষকদের নিয়ে ব্যবসা করছেন তাদেরকে তিনি তুলোধনা করেছেন, তাদেরকে তিনি ভালো চোখে দেখেননি। কিন্তু তিনি একই সঙ্গে যে খবর দিয়েছেন, তিনি বলেছেন যে আমি অর্থাৎ তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির সভাপতি তথা সমগ্র শিক্ষা মিশনের যৌথ কমিটির সরকারপন্থী সংগঠনের সভাপতি রমিউল ইসলাম বলেছেন যে আমি কোনো তারিখ বা মাসের কথা কিন্তু এখনও বলিনি, কিন্তু একটা কথা বলবো বা একটা কথা বলেছি, আবার বলছি যে পার্শ্ব শিক্ষকদের দাবি, ভাতা বৃদ্ধির দাবি যথাযোগ্য স্থানে পৌঁছে দেওয়া হয়েছে।
আমরা বর্তমানে পার্শ্ব শিক্ষকদের একটাই দাবি, ভাতা বৃদ্ধির দাবি যথাযোগ্য স্থানে পৌঁছে দিয়েছি এবং প্রতিনিয়ত প্রতিদিন তার তদারকি করছি। এই ভাষাটা সরকারপন্থী সংগঠনের সভাপতি রমিউল ইসলামের। বন্ধুগণ, এই ভাষাটা আমাদের নয়, এই ভাষাটা রমিউল ইসলামের। তিনি বলছেন, আবারও বলছি, এর আগে দুই দুইবার দু দুবার ফাইল ফেরত এসেছে, অর্থাৎ বেতন বৃদ্ধির ফাইল রিজেক্ট হয়েছে। যে ফাইল তারা পাঠিয়েছিলেন সরকারের কাছে আলোচনার জন্য, সরকার সরকারের কাছে পাশ হওয়ার জন্য, অর্থ দপ্তরে, নবান্নে, বিকাশ ভবনে, সেই ফাইল কিন্তু তাদের কাছেই ফেরত এসেছে। কিন্তু সবথেকে বড় বিষয় এবং যেটা সুখবর, তিনি বলেছেন যে বর্তমানে গত দু হাজার চব্বিশ সালে তিনি, অর্থাৎ রমিউল ইসলাম, তিনি বলছেন যে গত দু হাজার চব্বিশ সালের আগস্টে তাদের সংগঠনের পক্ষ থেকে তাদের সিলমোহরে, তাদের সিগনেচারে সরকারপন্থী সংগঠনের সভাপতি হিসেবে তিনি যে ফাইল পাঠিয়েছেন, তাদের আগস্টে দেওয়া যে দাবি, সেই দাবি সনদে রয়েছে, এখনও কিন্তু ফেরত আসেনি বা সদর্থক কোনোটাই হয়নি। তিনি বলেননি যে ফাইলটা পাস হয়ে গিয়েছে, কিন্তু তিনি যে আশার বাণী শুনিয়েছেন যে এর আগে দু দুবার ফাইল ফেরত এসেছে, কিন্তু এইবার ফাইল কিন্তু ফেরত আসেনি এবং তিনি এখনও তারিখ বলেনি। যখন হবে কাউকে লুকিয়ে মেসেজ করতে হবে না, সরকার সবাইকে নিয়ে বসার ঘোষণা করবেন এবং সবাইকে সামনে, সবার সামনে ঘোষণা করবেন, সবাইকে নিয়ে বসবেন, সবাইকে বলবেন এবং তিনি সেই দিন তারিখ দেবেন। এর আগে কিন্তু তিনি তারিখ দেবে না। গুটি কয়েক পার্শ্ব শিক্ষক আগ বাড়িয়ে প্রচণ্ড ফাজলামি করছেন, সাবধান হতে তিনি বলেছেন। অর্থাৎ একটা কড়া হুঁশিয়ারি রমিউল ইসলামের। এবং এই হুঁশিয়ারি একদিকে যখন তিনি সমগ্র শিক্ষায় বেতন বৃদ্ধির কথা বলছেন, বেতন বৃদ্ধির আপডেট দিচ্ছেন, ঠিক অপরদিকে রমিউল ইসলাম কিন্তু কড়া ভাষায় হুমকি দিয়েছেন। সেই হুমকি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন যে গুটি কয়েক পার্শ্ব শিক্ষক আগ বাড়িয়ে প্রচণ্ড ফাজলামি করছেন, তাদেরকে সাবধান হতে তিনি বলেছেন। তিনি বলেছেন যে সোশ্যাল মিডিয়ায় যেমন ভাবছেন যে লুকিয়ে থাকবেন, কিন্তু বর্তমানে প্রশাসনের মিডিয়া সেল এতটাই তৎপর, ফালতু গুজব ছড়ালে পাতাল থেকেও কিন্তু তাদেরকে খুঁজে নিয়ে আসা হবে। অর্থাৎ এই হুমকি কাদের জন্য, এই হুমকি কোন সংগঠনের জন্য, এই হুমকি কোন নেতৃত্বের জন্য, সেটা কিন্তু একেবারে পরিষ্কার। অর্থাৎ এই যে আগ বাড়িয়ে তারিখ পে তারিখ ফাইল রয়েছে, ফাইল তাদেরকে কম্পিউটার খুলে দেখিয়েছে, এই একটা সই বাকি রয়েছে, যে কোনো সময় জিও ঘোষণা হবে, জিও ঘোষণা হতে আর তারিখ নেই, পার্শ্ব শিক্ষকরা নাচুন। অবশ্যই তার এই হুঁশিয়ারি বা হুমকি সম্ভবত তাদেরকেই যেমনটা কিন্তু মনে করা হচ্ছে। কিন্তু এই হুঁশিয়ারিতে কারো পেট ভরবে না এবং কারো পেট ভরার কথা নয় এবং এই হুঁশিয়ারির বিষয়ে আমাদের কোনো আলোচ্য বিষয় নয়। কিন্তু সবথেকে বড় জিনিস যেটা, আলোচনার বিষয় যেটা, তিনি আবার বললেন এই নিয়ে দুই থেকে তিনবার পার্শ্ব শিক্ষক সরকারপন্থী সংগঠনের সভাপতি রমিউল ইসলাম দাবি করলেন তার পক্ষ থেকে, তাদের সংগঠনের পক্ষ থেকে, তাদের সংগঠনের পেডে উইথ স্ট্যাম্প সই সিগনেচার, তারা যে ফাইল পাঠিয়েছেন সেই ফাইল বা একমাত্র ফাইল সেটা হচ্ছে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির ফাইল। সেই ফাইল কিন্তু এখনও সনদে রয়েছে, সরকারের কাছে রয়েছে, সেই ফাইল রিজেক্ট হয়ে আসেনি। এর আগে দু দুবার ফাইল রিজেক্ট হয়েছে। অর্থাৎ তিনি আশাবাদী, তার সংগঠন আশাবাদী, তার কমিটি আশাবাদী, সরকারপন্থী সংগঠনের যারা কমিটিতে রয়েছেন তারা আশাবাদী যে এই ফাইল অন্তত কার্যকর হবে এবং এই ফাইল কার্যকর করার জন্য তারা প্রতিনিয়ত কিন্তু কাজ করছেন, তারা কিন্তু বসে নেই, প্রতিনিয়ত ফাইলের অগ্রগতি সম্পর্কে জানার চেষ্টা করছেন। ফাইল রয়েছে টেবিলে, অন the way. তাদের একটাই দাবি, তিনি নিজেও একজন পার্শ্ব শিক্ষক, তিনিও চাইছেন এই বঞ্চনা থেকে মুক্তির এবং তার জন্য তিনি প্রতিদিন কাজ করছেন। তিনি মিথ্যা কোনো তারিখ দেয়নি, তিনি যেদিন হবে ফাইলের সদর্থক আলোচনা হবে, পজিটিভ একটা খবর থাকবে বা সেই ফাইল পাস হয়ে যাবে, জিও হয়ে যাবে, সম্ভবত সেই দিনেই তিনি তারিখ ঘোষণা করবেন। এর আগে তিনি তারিখ ঘোষণা করবেন না। যারা আগ বাড়িয়ে তারিখ ঘোষণা করছেন কোথাও না কোথাও পার্শ্ব শিক্ষকদের ক্ষতি করছেন বলেই তিনি মনে করছেন। অত্যন্ত বড় খবর, সমগ্র শিক্ষায় বেতন বৃদ্ধি, একসঙ্গে রমিউলের রমিউলের হুমকি, দু হাজার চব্বিশের ফাইলেই সিলমোহর, বেতন বৃদ্ধি হচ্ছেই, এই ধরনের কিন্তু একটা খুশির খবর দিলেন হতাশাগ্রস্ত পার্শ্ব শিক্ষকদের সরকারপন্থী সংগঠনের সভাপতি রমিউল ইসলাম। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.